হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি গত অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি নাই, নতুন ভিডিও, যা আমাকে অনেক অনেক ভাই কমেন্ট করেছেন, অনেক প্রশ্ন করেছেন, অনেকের উত্তর আমি এখনও পর্যন্ত দিতে পারি না। তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি একটা ঝামেলার কারণে তো ভিডিও আপলোড দিতে পারি নাই, নতুন নতুন ভিডিও করতে পারি নাই। তো আমি আপনাদের মাঝে বলেছিলাম যে আমাদের আমাদের কোম্পানি কেওসির মাঝে কন্ট্রাক্ট পেয়েছে, ওইখানে ডিউটি নেওয়ার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অলরেডি ডিউটি নিয়ে ফেলেছি। তো অনেকেই অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে কেওসি ডিউটি কেমন, কেমন কষ্ট, কি আসে বিষয়। তো আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং বেতন কত দেয়, কত ঘন্টা ডিউটি, কাজ কেমন, কি আসে সব কিছু নিয়ে একটু একটু আলোচনা করব। তো আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আর আপনাদের একটা কথা বলে রাখি, আমার পাঁচশো সাবস্ক্রাইবার হতে আর মাত্র সত্তরটা সাবস্ক্রাইবার বাকি। তো আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাচ্ছে আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের সব প্রশ্ন আমি লাইভে এসে উত্তর দিতে পারবো। তো অনেকে আমাকে অনেক প্রশ্ন করে রাখছেন, অনেক অনেক কমেন্টস আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, কারো আমি সময় তেমন সময় পাই নাই, বারো ঘন্টা ডিউটি কইরা, নাইট ডিউটি কইরা তেমন সময় পাই না ভিডিও করার জন্য। তো আশা করি সাবস্ক্রাইব পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হলে লাইভে সবার প্রশ্নের উত্তর দিতে পারবো। তো সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যে সবার প্রশ্নের উত্তর দিতে পারি। তো যাই হোক, মূলত এইখানে দুই শিফটি ডিউটি, নাইট ডিউটি, দিনের ডিউটি বারো ঘন্টা, তবে আট ঘন্টা নাইট ডিউটি নেই, দিনে আট ঘন্টা আছে। তো যাই হোক, আমি আমি আলহামদুলিল্লাহ বারো ঘন্টা ডিউটি পেয়েছি। তো দেখা গেছে আট ঘন্টা আপনাকে একশো বিশ টাকা দিয়ে থাকে, আর বারো ঘন্টায় দিয়ে থাকে আপনার দুইশো একশো সত্তর টাকা। তো অনেক কোম্পানি আছে আপনার দুইশো টাকা দিয়ে থাকে, আবার আট ঘন্টায় দেখা গেছে একশো চল্লিশ টাকা দিয়ে থাকে। তো যাই হোক, যার কোম্পানি যেমন, আমাকে দেয় একশো সত্তর টাকা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বারো ঘন্টায়। আর কাজ, এইখানে কাজ কি? এইখানে কাজ বাই কোনো কাজই নাই। দেখা গেছে এই ছোট একটা রুম দেখতে পাচ্ছেন, এই এইটুকু একটা ছোট রুম। তো এইখানে আর কি ভিতরে আর কি একটা বড়, তারা গল্প টল্প করার জন্য বড় একটা জায়গা আছে, আর দুইটা ছোট ছোট রুম আছে, আর একটা ওয়াশরুম আছে, একটা কিচেন আছে। তো দেখা গেছে আপনার আমার দুইটা রুম ক্লিন করতে হয়। ওই এক একটার মধ্যে আমি থাকি, আর একটার মধ্যে ফরাস আছে, অন্য শরিকার হয়ে থাকে। তো একটা হাম্মাম আছে, হাম্মামটা ক্লিন করতে হয়, কিচেন আছে, কিচেনটা ক্লিন করতে হয়, আর এখানে তারা বসে খাওয়া দাওয়া করে, ওই জায়গাটা ক্লিন করতে হয়। তো কাজ এইটুকুই, তো কোনো কাজ নাই। দেখা গেছে মাঝে মাঝে ময়লা টয়লা হইলে কাজ করতে হয়। আর রাত্রে ঘুমানোর জায়গা আছে, তো ওইটা নিয়ে টেনশন নাই, ঘুমাইতে পারবেন।
তো দেখা গেছে মাঝে মাঝে কিছু বিজন্মা লোক আছে না ওইখানে, তারা তারা যদি পড়ে তো তারা আবার দেয় না, তারা ঘুমানোর জন্য দেয় না। যা যাই হোক, ডিউটি আলহামদুলিল্লাহ। তো কেউ বলে তেলের পাইপ লয়ে টানাটানি করতে হয়, পাইপের ভিতরে নামতে হয়, এটা ভাই এক ধরনের ভুল কথা, এক ধরনের গুজব। এই কথার মাঝে আপনারা কান দিবেন না। কেওসি ডিউটি, কেওসি ডিউটির মতন আরাম আর কোনো জায়গায় নাই। দেখা যাচ্ছে বেতনও বেশি, স্যালারিও বেশি, ডিউটিও আরাম। বারো ঘন্টা, বারো ঘন্টা খুব কমই থাকে। বারো ঘন্টা দেখা যাচ্ছে তিরিশ জনের বারো ঘন্টা, আর একশো সত্তর, একশো ষাট সত্তর জনের আট ঘন্টা। বারো ঘন্টা সব থেকে কম এখানে, আট ঘন্টা বেশি আর কি। তো দেখা গেছে আপনার যদি হাসাবিয়া রুম থাকে তো যাওয়া আসায় আপনার তিন ঘন্টা বেড়ে যাবে, আর আট ঘন্টা ডিউটি হলে তো তিন, তিন আর তিন, তিন আর আট কত? তো যাই হোক, এতই হবে ডিউটি। এগারো বারো ঘন্টা যারা আর কি আট ঘন্টা ডিউটি তাদের এগারো বারো ঘন্টা বইরা জায়গা। তো কাম এখানে কাম মিয়া মিয়া। তো আপনারা যারা আসতে যাচ্ছেন কেওসিতে আসতে পারেন, সমস্যা নেই। কেওসি কোম্পানি অনেক ভালো একটা কোম্পানি। দেখা যাচ্ছে ছোট্ট একটা রুম, এই ছোট্ট একটা রুম এটা আর কি আমার ক্লিন করতে হয়। তো কেউ আছে অফিসে, কমপ্লেক্সে, তো ওই বিশাল ওইখানে ওই সামনে একটা বিশাল বড় কমপ্লেক্স হইতাছে। তো ওইটা হইলে আশা করি ওই জায়গায় ডিউটি নিলে ভালো হবে, ওই জায়গায় আশা করি ডিউটি নিব। তো আমার মরুভূমি সাইড তো দেখতে পাচ্ছেন, মরুভূমি ওইখানে প্রচুর বাতাস, তো বাতাসের শব্দ মনে হয় পাইতে পাইতেছেন। তো বাতাসের কারণে হয়তো ভিডিও কোয়ালিটি সাউন্ড শুনতে একটু অসুবিধা হইতে পারে, তো একটু কষ্ট করে শুনে নেবেন। তো আমি অনেকের প্রশ্ন নিয়ে আমি ভিডিও করতে পারতাছি না, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, সবাই আমাকে ক্ষমা করবেন। তো আর আপনারা পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করে দেন, আমি লাইভে আসবো, লাইভে এসে সবার প্রশ্নের উত্তর দিমু, সব কিছু যার যত প্রশ্ন আসে সব প্রশ্নের আমি একসাথে উত্তর দিমু। তো আশা করি আপনারা যদি পারেন, তো আপনারা যদি চান তো এক দুই দিনের ভিতরে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যেতে পারে। তো যাই হোক, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। তো যারা কেওসিতে আসতে চাচ্ছেন, কেওসি কোম্পানিতে আসতে আসতে পারেন, নিশ্চিন্তে আসতে পারেন, চোখ বুইজা বাংলাদেশ থেকে আসতে পারেন। তো এখানে আমি না করবো না। তো অনেক অনেক ভালো একটা কোম্পানি কেওসি কোম্পানি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আর আমাকে কমেন্ট করবেন বেশি বেশি, আমি কমেন্টের এখন থেকে ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, রিপ্লাই করব, রিপ্লাই ভিডিও বানাবো। তো কমেন্ট করবেন, সমস্যা নাই। আর লাইভে লাইভ শুরু হলে তো লাইভে সব প্রশ্নের উত্তর দিব। তো তার আগে আপনারা কমেন্ট করবেন, আমি ভিডিও দিব। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি দেখা গেছে দুই দিন তিন দিন পরে পরে একটা করে ভিডিও আপলোড দিতাম। ভিডিও আপলোড দিতাম মানে আগে ভিডিও করে থুইছি, ওই ভিডিও আপলোড দেওয়া আছে, খালি পাবলিশ করছি। তো এত টাইম নাই। তো দেখা গেছে এখন আমার ডিউটি নাইট ডিউটি, তো দিনের বেলায় ঘুমাই তেমন, রাত্রে ঘুমাই, দেখা যাচ্ছে দিনের বেলায় খুব টায়ার্ড লাগে, তাই দিনের বেলায়ও ঘুমাই। তো এই কারণে ভিডিও তেমন করতে পারি না। তো আপনাদের জন্য আর কি এখন এখন থেকে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো। আপনারা বেশি বেশি যদি আমাকে সাপোর্ট করেন তো আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। তো আপনারা ভিডিও চান কিনা, নতুন নতুন আপডেট চান কিনা, কেওসির ব্যাপারে কী কী আপডেট আছে চান কিনা, কী কী কাজ, মানে দেখা যাচ্ছে ক্লিন কাজ, শুধু তো ক্লিন কাজ না, আরও কী কী কাজ আছে ওইসব জানতে চান কিনা তা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা একটা আমাকে কমেন্ট করবেন যে আমি কি নতুন নতুন প্রতিদিন ভিডিও আপলোড দিব। যদি নতুন নতুন ভিডিও চান তো আমাকে কমেন্টে জানাবেন যে নতুন নতুন ভিডিও চাই। তো যাই হোক, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো কেউ যদি তার রাস্তায় যাচ্ছেন চোখ বুজে আসতে পারেন, কোনো সমস্যা নেই, অনেক ভালো একটা কোম্পানি, তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।